হ্যাঁ প্লাস প্লাস দিয়ে লেখে ধরেন আবদুল্লা প্লাস তো এ এ প্লাস এস রক্ত দিয়ে রক্ত আমি অবাক হই নিডেল সুই সুই দিয়ে কেটে কেটে লেখে আবদুল্লার এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে ফোটা সবাই মিলে পাইছে এটা টেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চাটা রাতে খেতে চায় না মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক আব্বুর কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বুঝে না কিন্তু তারপরেও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয় ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটার হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকাই দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি বন্যায় এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে জান স্যাক্রিফাইস করতে ভালোবাসা ঢুকাই দিলো কে আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসা বাশি ঠিক না রাসূল আমারে ভালোবাসা রাসূল আমার আলো আশা রাসূল আমারে প্রেম বিরহের মূল আলোচনা রসুল আমার কাজে কর্মে রনু প্রেরণা চিল্লায় পড়ে না লাকবার আমাদের ভালোবাসার কোনো কমতি আছে চব্বিশ ঘন্টা আমাদের ভালোবাসা আছে না নাই তিনশো আমাদের ভালোবাসা আছে না নাই এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব ডিম দিবস কিছুদিন পরে বানাবে বিশ্ব বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস কয়ে এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আসলে নেই এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি ভালোবাসা তাই এই দিবস ফিবসের আমাদের দরকার নাই চিল্লায় বলেন ঠিক না জন্মের পর থেকেই তোমাদের ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা মৃত্যু ভালোবাসা এই বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে একশো টুকরা করে আমাদেরকে দিয়েছেন কয় টুকরা উনি রেখেছেন কয় টুকরা দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত স্টোরি ভালোবাসার আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক এক অংশ আমরা পেয়েছি অংশের যদি এমন হয় টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম এজন্য আমরা আল্লাহর ভালোবাসার ভিকারি আমরা আল্লাহ আল্লাহর রহমতের ভিকারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনারা কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন শরীয়তপুরের রাজকের এই প্যান্ডেলে যারা বসে আছেন কার এরকম ভরসা আছে যে হুজুর আমি এত আমল করেছি আমার আমলের বদৌলতে আমি জান্নাতে ঢুকবো কে কে আছেন দেখি আল্লাহর আলী আছে এরকম কোন আল্লাহর আলী হ্যাঁ আছে নাই আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনিও না আল্লাহর হাবি বললেন না আমিও না তবে আল্লাহর রহম তার দয়া সেদিন আমাকে ঘিরে রাখবে যার হিসাব আল্লাহ সেদিন চাইবেন সে ধরা খেয়ে যাবে সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কেমতের দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন ভেজাল দিলি দিলি কেন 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 মাসে ফরমালিন খাইলি ঘুষ করলি করলি জিনা একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিন আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের কোন উত্তর আছে সেদিন আমাদের বাঁচার কোনো উপায় আছে তাই আমরা সবাই আল্লাহর কাছে দয়া করবো আল্লাহ কোনো বিচার টিচার বানি না কোনো বিচার করতে পারবো না দয়া করবা না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান করোনা বিচার আল্লাহ করোনা বিচার পরে নামিন রোজোরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাহি না তব দয়া চাহে এ গুনাগার আল্লাহ করুণা বিচার পড়ে না আমিন তিনি যদি দয়া করেন তবেই আমরা জান্নাতে যেতে পারবো ঠিক না এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি হলাম রহমান কাফেররা বলে রহমানকে জানি না রহমান কে চিনি না আল্লাহ বলে রহমান রে চিনে না আমার নাম রহমান আমি দয়ালু আমি মেহেরবান ঠিক না এজন্য প্রতিদিন সুরা ফাতিহায় দ্বিতীয় আয়াতটা আমরা কি পড়ি আর রহমান আর রাহিম ঠিক না তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর আমরা বললাম আল্লাহ ঠিক আছে আমরা বুঝেছি আপনি দয়ার সাগর আর আপনি কি করেন দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন আল্লামাল কোরআন আমি কোরআন শিক্ষা দেই শুধু দয়ার সাগর হয়ে আমি আল্লাহ বসে থাকি নাই তোমাদের হেদায়তের জন্য আমি কোরান নাজি করে দিয়েছি আল্লাহ কোরআন আমি কোরআন শিক্ষা দেই আমাদেরকে কোরআন শিখিয়েছে কে বিশ্বনবীকে কোরআন শিখিয়েছে কে আল্লাহ এই জন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বাংলার জামিনে যারা কোরআন শরীফ শিখায় এদের মর্যাদা সবচেয়ে কম এদের বেতন সবচেয়ে কম এরা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত ঠিকই না তা আল্লাহর কাছে এরা সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহর হাবিব বললেন সঈরকম মান্তা আল্লাহ মাল কোরআন ওয়া আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহ তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ ওই মানুষটা যে নিজে কোরআন পড়ে আবার অন্যরে পড়ায় দেয় সোহান আল্লাহ পড়েন আপনি যদি কাউরে শুধু সোরা ফাতিহাটা শিখান তন সুরা সেরা ফাতিহাটা যদি শিখায় দেন সে যতদিন সোরা ফাতিহা তালাওয়াত করবে ওই তার তেলাওতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমুলনামায় আছে না নাই সে যদি আবার আরেকজনের শিখায় ওই লোক যদি আবার আর একজনের দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় ঢুকায়ে দিবে কে এই জন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শিখাবো রাজি আছেন তো আপনাদের এখানে মসজিদে কোরআন শিক্ষার আসর আছে নাকি হ্যাঁ এই যে বাড়ির পাশে যে একটা মসজিদ দেখলাম কোরআন শিখায় কি বার শিখায় প্রতিদিন কে শিখায় ইমাম সাহেব বেতন টেতন দেন তো কত দেন এক লক্ষ মাসে পাঁচ হাজার বলে কি এক একটা ইমামের কমসে কম এক লক্ষ টাকা বেতন হওয়া দরকার ঠিক না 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 পড়ে অল্পতে তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের আইমাতুল মাসাজিদ মসজিদের ইমামরা মসজিদের মহাজিনরা এক একটা মসজিদের মহাজিনের গলা হবে এরকম বিশাল উঁচু

সেদিন আল্লাহ কোনো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেপেলেরা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি না কেন কোনো এক্সকিউজ আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে শরীয়তপুরের ভাইরা আসুন আমরা কোরআন শিখি আসুন আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ পড়ি বঙ্গানুবাদ পড়ি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে দেখি আপনারা কি আনলো স্মার্ট আপনি 마শাআল্লাহ তোমরা কি স্মার্ট হ্যাঁ ঠিক আছে হাত নামাও হাত নামান সবাই তো এই যে স্মার্ট স্মার্টফোন আসছে স্মার্ট বানাইতে যেই ফোনের মধ্যে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট ইজ দ্য রিয়েল হিরো ইজ দ্য রিয়েল স্মার্ট এজন্য মোবাইলের অ্যাপসের এর ভেতরে কোরআন ঢুকাইতে হবে শরীয়ত কুরের ছেলেরা খুব সহজ অ্যান্ড্রয়েড সাইট ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরআন লিখো চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরআন লিখো চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলা সব আল্লাহ বলে দিয়েছে এই কোরআন এই কোরআনে শুরু হয়েছে বিসমিল্লাহ রহমানের রহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে চিল্লাই বলেন না কি দিয়ে বা আরে কোরআন শেষ হয়েছে সুরাত নাস দিয়ে যে সুরা শেষ আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস বার সিন মিলালে কি হয় বাস এবার বাসে চেরা শরীয়তপুর শহরে যাবো ওই বাস না এ বাস মানে যথেষ্ট এ বাস মানে সাফিসিয়েন্ট কাফি আল্লাহ বুঝালেন এ তিরিশ পাড়ায় একশো চোদ্দটা সুরায় আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিছু লাগবে না চিল্লাই বলেন ঠিক কিরা এই জন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাতে তুলছেন দেখাতে হবে একজন রেতিনিকে আল্লারা দেখান আল্লাহ ফেরেস্তারা দেখান এখন কই মারছে আল্লাহর ফেরেশতার কথা কইছেন ভাই ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তুলে না কেন আছে মাশাআল্লাহ হাত নাওন আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন ডান্স না দেখি ওলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা এই মোবাইলে কোরআন পড়ি আমরা কান দিয়ে যা শুনবো তাতে যেন সওয়াব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সওয়াব হয় ঠিক কি না যেন কানে শুনি সদাপ তোমার কালা তাব এ খোদা চোখে যেন দেখি শুধু করে রাযা তে শোনো আমার মোনাজা শোনা শোনো ইয়া এলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া আমিন তাহলে আমরা যে কিতাবটার সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির বন্ধ করতে পারবে না অসম্ভব করণের কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দেশান্তরে ঠিক না এটা এমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেক অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার আমাদের খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তো পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক করে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্তিরিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরান আগুনে জ্বালাই দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেভসখানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরান পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে কেঁথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লাহ আর রাহ্মানু আল্লাহল কোরআন কল ইনসাদ আল্লাম বায়ান আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খলাকল ইনসান আমি মানুষ বানিয়েছি সুমান আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানিয়েছে বলেন আদম আর হাওয়া আলাইহিস সালাম এদের বাবা মা ছিল দুই নাম্বার পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম রিসা আলহ তিন নম্বর পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদম আলহ ইসলামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিন ইন লাজেদ এটেল মাটি নিলেন তারপর নিলেন হামাইম মাসনুন কাদা মাটি তারপরে এটার বানালেন ঠনঠনে শুকনো মাটি সাইদ আদম আলাইসাল্লামের অবয়ব তৈরি করলেন সাইট হাত লম্বা করে সাইদ আদাম আলিহিসাল্লামকে যখন আল্লাহ বানিয়েছেন কয়েক হাত লম্বা সহিবু খারীর বর্ণনা লম্বা খালাফাল্লাহ আদামা ওয়াকান তুলুহু সিত্তু না জেরান আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে বানালেন সাইট হাত বা সাইট গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন কয়ে হাত লম্বা সোমান আল্লাহ না আদম আলাইসাল্লামকে বানালে আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালে মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীরপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নেই ঠিক না এই ছয় মাস আট মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাত যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মানে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেপটে ছিলাম নতফা আলাকা মদগা স্পার্ম ডপ প্লাট ক্লট এন্ড দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলে বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোস্তপিণ্ড বানালেন আমরা প্রত্যেকেই এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোশ্ত দিয়ে প্যাকেট করলেন তার উপরে আবার চামড়ার প্যাকেট পড়ায় দিলেন পড়েন সুহান আল্লাহ এরপরে নয় মাস পরে এই পৃথিবীর বুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কেটস একথায় আল্লাহ সুরাল মৌমেরনে বললেন অলঙ্ক দেয় লাং কনেল ইংসানা মিং সোলাতিমিং ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر ফেতেবার্লা হো হাসানুল খালি পেন পরে আপনারা উঠতেছেন কেন উঠছেন কে কে দেখি আপনার চেয়ার একটা দেখান আমাকে বর্ষমে যাওয়ার জন্য অনেক আট থেকে বসে আছেন বোধেন না আসর থেকে দুপুর তিনটে থেকে আল্লাহ হাট বার আল্লাহ তাহলে দোয়া করে দে আর না না ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আরো কয়েক মিনিট শুনবেন পড়েন পড়েন লিল্লাহে তকবীর লিল্লাহে তকবীর লিল্লাহে তকবীর মায়ের পেটে আমাদেরকে তৈরি করলো কে আল্লাহ দশ মাস আমাদেরকে খাবার দিল কে অক্সিজেন দিল কে দেখেন দুনিয়ার কেউ কিন্তু আমার খোঁজ নিতে পারে নাই ভিতরে যে পারছে ওই গোপন জায়গায় একজন আমার রিজিক দিত তিনি কে আমার নাভির সাথে আমার মায়ের জরায়ুর একটা কানেকশন ছিল ওই একটা লাইন দিয়ে আমাদের সবাইকে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কিনা শরীয়ত পুরে বুধে রেখে দেয় কি করে এটা দেখবেন সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পড় মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে ঠিক কি না আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজখবর নিল না তুমি তো আমার এই নাবির সাথে মায়ের জরায়ুর একটা লাইন দিয়ে ওই এক লাইনে খাবার এক লাইনে পানি এক লাইনে বাতাস ঢুকিয়েছো নয়টা মাসে সেই খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে আসার সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিস আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো আমি এখন যাব কই আল্লাহ বলে কাঁদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনো খাওয়ানো সুমান পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন সিল্লায় বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন আর-রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুন বায়ান আমি মেহেরবান আমি তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি সুবহানাল্লাহ পড়া আল্লামাহুল বায়ান আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি এই যে আমরা বয়ান করি আমাদের যে ভাষা এ ভাষা কার দান আমাদের বাংলা ভাষা কার দান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশ ভঙ্গির সাথে আরেকটার মিল নাই একটার প্রকাশ ভঙ্গির চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বললে ইংরেজরা কিচ্ছু বুঝে না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে মালায়রা বুঝে না মারায়রা বললে আফ্রিকানরা বুঝে না সুবানা পড়েন আমি দিন দেশের বাইরে থাকি দশ বছরেরও বেশি আমি পড়াশোনা করি এখনো পিএইচডি করি তো মিশরে যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষা এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসা হাসি করে হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশিরা ওরা বোঝে তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সোমানাল্লাহ পড়বেন না ওইটা বাদ দেন আমাদের বাংলাদেশে আসেন আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই আল্লাহ পড়বেন না ঢাকার ভাষার সাথে ফরিদপুরের ভাষার অমিল সিলেটের অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বোঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক আঞ্চলিকতা একা মাধুর্যতা আছে না নাই আল্লাপাক এই কোরআনের মধ্যে আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কুরআন থেকে তালাওয়াত করতে শুরু করলেন এই তেলাওয়াত শুনে সাইয়েদনা ফারুক ফারুকুনার ঘাট ধরে টেনে বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন উমরে ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ দেখেন হিশাম বিন হাজিম কেমন করে কুরআন পড়ে দেখেন ভিন্নভাবে কুরআন পড়ে আপনি শিখাইছেন একভাবে ওপরে আরেকভাবে ওর বিচার করেন আসলে আরেকভাবে পড়ে নাই অন্য আঞ্চলিকতায় পড়েছে যখন আমরা পড়ি অদ্দুহা ওয়াল লাইলি ইযা মা ওয়দ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা বলেন উল্লেখা মিনাল উলা কিন্তু কোরানের আরেকটা লাহাজা বা আর একটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে অদ্দ হে লাইলি লি ইদা সজে মা ওদ্দা আকার অবুকে ওয়ামে কলে সুমান আল্লাহ পড়বেন না হাসিম বিন হিকাম এরকম বাঁকা করে পড়ছিলেন ওমরের ফারুকে বাঁকাটা শিখেন না উনি শিখছিলেন সোজা ওমরের ফারুক আবার সোজা সবটা পছন্দ করতেন সুমান আল্লাহ পড়েন বিশ্ব নয় বললেন বিন এজামকে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কীভাবে পড়েছ হিসাম বলে আমি এইভাবে পড়েছি বিশ্বনি বললেন হ্যাঁ কাদা উম ঝিল এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছ ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিশ্বনি বললেন এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই উম ঝিলাল কোরআন ও আলা সাবা আদি আহরুফ ফখর উমা তাই সারা মেনহুম আরবি ভাষায় একটা ইদের মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন নাজিল করেছে কে এই আঞ্চলিকতার মর্যাদাদ আল্লাহ কোরানেও দিলেন এজন্য বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি মেহেরবান আমি কোরআন শিখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সুবহানাল্লাহ পড়েন এরপর আল্লাহ বললেন আশ-শামস ওয়াল কমার বিহুসবান ওয়ান নাজম ওয়াশ শাজারু ইয়াসজুদান সুবহানাল্লাহ আশ শামসু ওয়াল কমারু বিহুসবান চাদার সূর্য আমি তৈরি করেছি তোমাদের হিসাবের জন্য পেশাবাসরা নাই কতদিন এক বছর আপনাদের শরীত করে হ্যাঁ তিনশো 60 দিন এটা তো সোলার ইয়ারের হিসাব বললেন মানে সৌর বছর আর তন্দ্র বছরে 300 54 বা 55 দিন তাহলে এই সূর্য আর চাঁদ চাদার সূর্য কালা এই মহাবিশ্বে দিয়েছেন হিসাবের জন্য ঠিক কি না আল্লাহ হাবিব বললেন সুমুলি রুইয়িহি আফলি রুইয়াতিহি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো আমরা রমজান শুরু করি কি দেখে জোরে বলেন শুরু করি কি দেখে চাঁদের আসলো সবার ঘরে চাঁদের পলকি চড়ে আশ্লো সবার ঘরে আসলো খুশি রিদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ইয়ে সবাই পড়েন বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবারক সুবহানাল্লাহ পড়ে আশামসু আল কমারু বি হুসবান সূর্য চন্দ্রের গায়ে লাগে না চন্দ্র সূর্যের গায়ে লাগে না কোনদিন কি দেখেছেন সূর্য আর চন্দ্র ধাক্কা লাগছে দিনের ভিতরে রাত ঢুকে গেছে রাতের ভিতরে দিন ঢুকে গেছে এরকম কি কখনো হয়েছে সবকিছু একজনের আইন মানে চিল্লায় বলতে হবে তিনি কে এরপর আল্লাহ বললেন নয় নাজমহ শাজার ওয়েস আকাশের তারও কাজই আর বৃক্ষমালা একজনকে সিজদা করে তিনি কে আকাশের তারাগুলো আল্লাহরে সিজদা করে কিন্তু আমরা আল্লাহর সিজদা করতে চাই না গাছগুলো আল্লাহর জিকির করে কিন্তু আমরা জিকির করতে চাই না না অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ কিবলা কিবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আজ একটা গাছ সুবহানাল্লাহ কইতে বলেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আজ আমরা রুকু করি না আমরা সিজদা করি না কিয়ামতের দিন আল্লাহ বলবে আমারে সিজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন সিজদা দিয়েছেন তারা আল্লাহু আকবার বলে সিজদা লটিয়ে গড়গড় আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকের মাহফিলটা তখনই সফল হবে যখন আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে কোনো দিন নামাজ এই ওয়াদা করা যাবে সবাই করতে পারবেন কার সাথে আমার সাথে ওয়াদা করবেন কার সাথে তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে আল্লাহরা ডাকেন বলেন হে আল্লাহ আরো জোরে একটা ডাক দেন পড়েন আল্লাহ ওয়াদা করলাম পাঁচ আক্ত জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তৌফিক দাও আমিন আর আমিন সুরার আর রহমানের শিক্ষা হচ্ছে যে সব সময় আমরা ভরসা রাখবো একজনের উপর তিনি কে